আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি সৌরভ মৃধা বলছি ক্রোয়েশিয়া থেকে। আজকে আসলে অনেকদিন পর আসলে ভিডিওটা করা। তো যারা আমাকে ফলো করেন বা আবার সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তারা জানেন যে আমি নিয়মিত আগে ভিডিও দিতাম। তো এখন আসলে কাজের যে প্যারা, সেই প্যারা আসলে সহ্য করার পর এখানে ভিডিও করা অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে। তারপরেও আজকে যে ভিডিওটা করা সেটা আশা করি আপনাদের উপকারে আসবে, যারা ক্রোয়েশিয়া নিয়ে পড়ে আছেন, যে ক্রোয়েশিয়াতে আসবেন বা ক্রোয়েশিয়াতে আসতেছেন বা পারমিটের জন্য ওয়েট করতেছেন বা ভিসা ভিসার জন্য ওয়েট করতেছেন, তাদের জন্য আর কি। তো ক্রোয়েশিয়া এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই ভিসা দিচ্ছে। এখন হয়তো দেখা যাচ্ছে যে গত বছর দু হাজার তেইশ সালে যে হারে ভিসা দিছে সেটা নাই, তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি seventy percent sixty percent visa হচ্ছে, এখন এইট্টি পার্সেন্টও ভিসা হচ্ছে। তো দিন শেষে আসলে ভিসা ডিপেন্ড করে আপনার কোম্পানির উপর, আপনার কোম্পানিটা কেমন। আর মিনিস্ট্রি যদি আপনার ভিসা অ্যাপ্রুভ করে ভিসা হবে। আপনার যত বড় কোম্পানি হোক আর যত ছোট কোম্পানি হোক এতে কোনো সমস্যা নাই, যদি আপনার মিনিস্ট্রি কোম্পানিটা অ্যাপ্রুভ করে ভিসাটা ওই কোম্পানি থেকে। তো আসলে আপনার পুলিশ, আপনার কোম্পানি, আসলে কেউ এখানে ভিসা দেওয়ার ক্ষমতা নাই। ভিসা আসলে দেয় মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি। তো ক্রোয়েশিয়া মিনিস্ট্রি যদি আপনার ভিসা অ্যাপ্রুভ করে আপনার ভিসা হবে। আদারওয়াইজ আপনার কোম্পানি যতই মেল করুক এম্বাসিতে, কোনো ভিসার কোনো আপনার এম্বাসিতে আপনি যতই মেল করেন কোনো লাভ নেই, কারণ এম্বাসি এগুলো রিপ্লাইও দেয় না, এগুলো দেখার সময়ও নেই ওদের। তো সব কিছু আসলে ডিপেন্ড করে আপনার মিনিস্ট্রির উপরে। তো এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে যারা ভিসার জন্য ওয়েট করতেছেন আসলে। আর পারমিটের বিষয়টা হচ্ছে যে আপনার যখন এইট জেড জেড পজিটিভ দিয়ে দেয় তখন এটা পুলিশ স্টেশনে যায়, পুলিশ কোম্পানি সম্পর্কে ভালো জানলে এটা পারমিটটা দিয়ে দেয়, ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই। এটার দায়িত্ব হচ্ছে পুলিশের, পুলিশ যখন পারমিট দেবে তখনই, এতে সমস্যা নেই। আর পুলিশ কবে কোথায় কোন সময় আপনার পারমিট ক্যান্সেল করে এটা আপনার কোম্পানির উপর ডিপেন্ড করে, আপনার কোম্পানিকে কোম্পানিকে জানানোর পরেই তারা ক্যান্সেল করবে আর কি, যদি আপনার রিয়েল পারমিট হয়ে থাকে। আর আদারওয়াইজ আপনি তো দেখতেছেন যে অনেকেই ফেক পারমিট নিয়ে নেপাল ইন্ডিয়াতে ওয়েট করতেছেন বা দাঁড়াতে দাঁড়াইতে হচ্ছে এজেন্সির ফান্দে পড়ে। তো এইগুলো থেকে সাবধান, এগুলো থেকে আসলে ভয়ঙ্কর পরিস্থিতি ছাড়া আর কিছুই সৃষ্টি হয় না। আর যে কোম্পানি থেকে আরেকটা বিষয় হচ্ছে, যে কোম্পানি থেকে মোটামুটি আগে ভিসা হয়েছে এখনও ভিসা হচ্ছে, ওই কোম্পানিগুলোতে আপনারা না যাওয়া বেটার। কারণ এখানে মিনিস্ট্রি ভিসা দেয়, মিনিস্ট্রি আসলে কাউন্ট করে যে কতগুলো ভিসা দিচ্ছে এই কোম্পানিতে, তারপরে ওইগুলোগুলো আছে কিনা, এগুলো যখন যাচাই বাছাই করে তখন দেখা যায় যে আপনার ভিসাটাই হলো না, আপনি আট নাম্বার রিজেক্ট খেলেন যে আদার্স ডকুমেন্টস ডাউট। তো আসলে আদার্স ডকুমেন্টস আসলে এটার কোনো যৌক্তিকতা নাই, আপনার হান্ড্রেড পার্সেন্ট ডকুমেন্টস ঠিক থাকলেও আপনার আট নাম্বার দিতে পারে যদি মিনিস্ট্রি আপনার ভিসা অ্যাপ্রুভ না করে একটা টাইমের ভিতরে।
তো এই জিনিসটাই যতটুকু জানি ততটুকু জানানোর চেষ্টা করলাম। একটা হচ্ছে পারমিট পারমিটও বের হচ্ছে এখন। পারমিটের বিষয়টা হচ্ছে পুলিশ পুলিশ সরাসরি কোম্পানিতে যায়, যাওয়ার পরে সব কিছু দেখে দেখে যে থাকার জায়গা আছে কি না, কোম্পানি আছে কি না, সব কিছু কনফার্ম হওয়ার পরেই পারমিট দিচ্ছে। পারমিটও বের হচ্ছে, সমস্যা নাই। কিন্তু জাগরেব সিটিগুলোতে চার থেকে পাঁচ মাস সময় লাগতেছে, আদারওয়াইজগুলো সমস্যা নাই, দুই থেকে তিন মাসেই পারমিট বের হচ্ছে। আর আরেকটা হচ্ছে ভিসা তো আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে এখন, বললাম আপনাদের। যারা আরেকটা বিষয় হচ্ছে নেপালে এখন যাওয়াটা অনেক কষ্টসাধ্য হয়ে পড়লো। নেপালের ভিসা হচ্ছে কিন্তু নেপালের ফ্লাইটগুলা আপনার ইমিগ্রেশন হইতে দিতেছে না, ইমিগ্রেশন অনেকেরই অনেকে ডিপোর্ট করতেছে। তো এইগুলা আপনাদের মাথায় রাখা উচিত। নেপাল কেন্দ্রিক না হয়ে এখন যদি ইন্ডিয়াতে ভিসা করে কোনোভাবে যেতে পারেন সেটা আপনার জন্য পজিটিভ। তো ইন্ডিয়াতে যাওয়ার চেষ্টা করবেন যদি ভিসা কোনোভাবে ডাবল এন্ট্রি করতে পারেন, ফেস টু ক্রোয়েশিয়া এম্বাসি, তো এটা আপনার জন্য পজিটিভ। এখানে খরচও কম হয় আপনার, দেখা যাবে যে সব কিছু থেকে আপনি অনেক কিছু মানে নেপাল হয়তো গেলে আপনার তিন তিন দুই থেকে আড়াই লাখ অথবা তিন লাখ টাকার মতো খরচ হতে পারে। আর ইন্ডিয়াতে আপনি দেখা যাবে যে এক থেকে দেড় লাখ টাকাই খরচ করে চলে আসতে পারেন কলকাতায় অথবা কোনো সহজ একটা জায়গায় থাকতে পারলে। তো এইগুলাই আপনারা মাথায় রাখবেন। আসলে ভিডিওটা আসলে কার কতটুকু উপকারে আসে জানি না, তার পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ দেখা হবে প্রতিটা বিজয়ে বিজয়ে। আল্লাহ হাফেজ।